নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব 2026 এই নতুন বছরটিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পাঁচটি শত্রুতার জায়গা নিয়ে, পাঁচটি শত্রুদের নিয়ে। এই যে শত্রু, এই শত্রু মানে হচ্ছে প্রতিবন্ধকতা। এমন পাঁচটি প্রতিবন্ধকতা যেগুলোকে রেকটিফাই করার প্রয়োজন, সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। ফর সাকসেস অ্যাচিভ সাকসেস, সফলতা প্রাপ্তির ক্ষেত্রে এই পাঁচটি দিক প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। খুব ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং আজকের এই আলোচনাটা। আমি পূর্বেও বলেছি, পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি পর্যন্ত প্রত্যেকটি রাশির কয়েক লক্ষ করে জাতক জাতিকা রয়েছেন। প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা। সুতরাং স্পেসিফিক ভাবে যদি আপনি আপনারটা জানতে চান তাহলে অবশ্যই কোনো ভালো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া প্রয়োজন। যদি আপনারা আমার কাছে আসতে চান তাহলে আমার কিছু নিয়ম আছে। প্রথম নিয়ম হচ্ছে আমি সেলিব্রিটিদের আর পলিটিশিয়ানদের কখনো প্রেডিকশন করি না। দ্বিতীয়ত হচ্ছে হাতের মধ্যে যারা জেমস্টোন পরে আছেন এবং জেমস্টোনকে যারা রেমেডি বলে মনে করেন তারা কখনো আমার কাছে আসবেন না।
তৃতীয়ত, তারাই কিন্তু আসবেন যারা ভীষণ সিরিয়াস, কেননা একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার সমাজ সংস্কারক নয়, তিনি প্রেডিক্টর। সুতরাং তিনি আপনার পজিটিভ সাইড নিয়ে আলোচনাই করবেন না, তিনি আপনার নেগেটিভ সাইড নিয়ে আলোচনা করবেন। পজিটিভ সাইড নিয়ে আলোচনা করবেন না কেন? না, পজিটিভ সাইডকে রেকটিফাই করার কিন্তু প্রয়োজন পড়ে না, নেগেটিভ সাইডটাকেই কিন্তু রেকটিফাই করার প্রয়োজন পড়ে। আপনি আপনার নেগেটিভিটিটা জানলেন, জেনে বাড়ি চলে গেলেন, ও থাক, আর নেগেটিভিটি অফ কি করব, সবই তার ইচ্ছা, ভাগ্যে থাকলে হবে, এরকম মানসিকতা যদি আপনার হয় তাহলে কখনোই কিন্তু আপনি আসবেন না আমার কাছে। পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছে, তাদের কাছে যাবেন। কেননা আমার চেম্বার ফিস 3000 টাকা, 3000 টাকা দিয়ে কেবলমাত্র জানতে এলাম কখনোই নয়। আপনি আমার কাছে আসবেন, যখনই আমি আপনার নেগেটিভিটিকে ফাইন্ড আউট করে দিলাম, সেটাকে অবশ্যই সর্ট আউট করার জন্য রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করতেই হবে, বাই হুক বাই ক্রুক। এটা অবশ্যই মাথায় রাখবেন। যদি প্রয়োজন হয় ঘটি বাটি বিক্রি করবেন, তবুও কিন্তু নেগেটিভিটিটাকে অফ করবেন, সেটাকে জিয়ে রাখবেন না বা পুষে রাখবেন না। এতটাই সিরিয়াস যদি আপনি হন তবেই আমার কাছে আসবেন, তা না হলে বেকার বেকার 3000 টাকা আমাকে দিতে আসবেন না। আমার অত ফিনান্সিয়াল ক্রাইসিস নেই, এটা কিন্তু জানিয়ে রাখলাম। আর আমি টাকা দিয়ে আমাকে কেনা যায় না, এটা আজকের দিনে সবাই জেনে গেছে। ওই সমস্ত অর্থকে আমি পরোয়া করি না, তাই জন্য কখনোই কেবলমাত্র যাই একটু জেনে আসি, সিরিয়াস নয় যারা, তাদের জন্য আমি নই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, ফাটকার জায়গাটা তুখর রয়েছে, প্রবল রয়েছে, ঠিক আছে, কিন্তু মঙ্গল এবং শুক্রের কানেকশন, এর মধ্যে কিন্তু রাহুর যে ইম্প্যাক্ট আসছে, রাহু মানে কি? কলিযুগের রাজা সম্রাট বলা হয় রাহুকে। রাহু মানে অনেক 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 চাই, অনেক, আরো আরো। তাহলে যখনই ফাটকা রিলেটেড জায়গাটা আপনার জীবনে এলো, ফাটকা রিলেটেড জায়গা মানে মনে রাখা দরকার আছে যে কোনো ক্ষেত্রে, সেটা ফিনান্সিয়াল ফাটকা হতে পারে, মেন্টালি ফাটকা হতে পারে, সম্পর্কের মধ্যে ফাটকা হতে পারে, দায়ী দায়িত্বের মধ্যে ফাটকা হতে পারে। আমি 30% দিচ্ছি আর 80% আমি ভাবছি আমি ফিডব্যাকটা পাবো, এটাও কিন্তু এক ধরনের ফাটকা।
এই ফাটকা রিলেটেড জায়গাটা কখনো লেন্দি প্রসেস হয় না। আমি 30% নিয়োজিত করে 80% ফিডব্যাক বা রেজাল্ট পেলাম, এটা হয়তো ওই যে বললাম গ্রহের দ্বারা আমরা চালিত এবং পরিচালিত হই এবং গ্রহ রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে, তাই জন্য ক্ষণিকের হয়তো 1 মাসের হতে পারে, 5 মাসের হতে পারে, 6 মাসের হতে পারে, 1 বছরের হতে পারে, কিন্তু সেটা শুধু মানে সুদূর প্রসারী রেজাল্ট কিন্তু কখনোই ফাটকা থেকে পাওয়া যায় না। এখন ব্যাপারে যেটা হচ্ছে, ফাটকার জায়গাটা এত সলিড হয়ে রয়েছে এবং ফাটকা থেকে প্রাপ্তির জায়গাটাও এত সলিড হয়ে রয়েছে, ফাটকাকে বিশ্বাস করে নেওয়া এবং মনে করা যে এটা বোধহয় সুদূর প্রসারী, এরকম ভাবেই বোধহয় আমার জীবনটা চলবে, এইভাবেই বোধহয় আমি সমৃদ্ধ হব, এর ফলে কি হয়, সেলফ কনফিডেন্সের জায়গাটা কিন্তু ডিটোরিয়েট করে যায়। আমি পারি, আমার দ্বারা সম্ভব। Success is the maximum utilization of ability that you have. সেই এবিলিটিকে আস্তে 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 আমরা ভুলতে শুরু করি, Success never comes by a day only, it needs hard labour and hard labour means confidence to man to achieve the success. কেমন? কাজেই এই ফাটকাকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে, ফাটকাই একমাত্র বিশ্বাসের জায়গা যেন কখনো না হয়ে যায়। যদিও ফাটকা থেকে অনেক প্রাপ্তির জায়গাও লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ফাটকাটাকে যেন আমি একমাত্র বিশ্বস্ত বলে মনে না করি। দ্বিতীয় যেটা লক্ষ্য করা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনিয়ন্ত্রিত চাহিদার জায়গা। অনিয়ন্ত্রিত চাহিদা ওয়েস্ট অফ মানির কিন্তু জন্ম দেয়। আমি যখন আমার অনিয়ন্ত্রিত চাহিদা, প্রথমত হচ্ছে টুকরো টুকরো চাহিদাও হতে পারে, দেখা যাচ্ছে আমার এই চাই ওই চাই, যখনই আমাদের হাতে অর্থ আসতে শুরু করে, আমরা সফল হতে শুরু করি। আমি আগেও বহুবার ধরে বলেছি যে সফলতা বলতে আমাদের জীবনে 95 থেকে 98% অর্থনৈতিক সফলতাকেই বোঝায়। তাহলে হাতের মধ্যে যখনই আমার অর্থ আসতে শুরু করলো, তখনই এইটা আরেকটা ফ্ল্যাট করে রাখি, একটা জমি কিনবো, এই করব ওই করব, হ্যান করব। দেখা যাচ্ছে এই টেন্ডেন্সি থেকে কি হয়ে যাচ্ছে, আমার একটা ফ্ল্যাট ছিল, আরেকটা ফ্ল্যাটও কিন্তু আমি ক্রয় করলাম, কি করলাম, ব্যাংক থেকে লোন নিলাম, লোনের বোঝাটা চলে এলো। বা দেখা গেল যে আমার ভালো মতন ফিনান্সিয়াল ফ্লোটা হচ্ছে, আমি হঠাৎ করে একটা গাড়ি কিনে নিলাম, গাড়ির জন্য লোন নিলাম, নয় সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে কি হচ্ছে, 5-6 লাখ টাকা ইনভেস্ট করে দিলাম।
তাহলে ওয়েস্ট অফ মানির জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু অপ্রয়োজনীয়, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। 2026-এ কুম্ভ রাশির জাতক জাতিকাদের পজিটিভ বছর হলেও নতুন বিজনেসম্যান বিজনেস শুরু করবে, ভুল প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। ভুল প্রোডাক্ট নিয়ে বিজনেস করা বা একটা বিজনেস করার জন্য যে প্ল্যানিং এর প্রয়োজন সেই প্ল্যানিংটাকে ব্যবহার করলাম না, ব্যাংক ঋণ দিচ্ছে, আমার অনেক টাকা রয়েছে, ইনভেস্ট করে দিলাম, ব্যাংক থেকে লোন নিয়ে নিলাম, এটা কিন্তু সঠিক নয়। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আইডেন্টিটি ক্রাইসিস, আমার মতন করে সবাইকে চলতে হবে, আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক, এই ঠিকটাকেই সবাই মেনে নেবে, সেটা তো নাও ঠিক হতে পারে। ইগো প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, আমিত্বের জাহির, আমিত্বের প্রকাশের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, আমি সর্বস্ব হয়ে ওঠার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর কিন্তু এখান থেকেও কিছু কিছু জায়গা কি অ্যাডজাস্ট করার প্রবণতা তখন হারিয়ে যাচ্ছে, কম্প্রোমাইজ করার প্রবণতা হারিয়ে যাচ্ছে, স্যাক্রিফাইস করার প্রবণতা হারিয়ে যাচ্ছে। এবং আমি কিন্তু প্রফেশনাল ফিল্ডে লুজটক করার জায়গা, আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গাও লক্ষ্য করতে পারছি। অনেক সময় লুজ দায়ী দায়িত্ব চলে আসছে, এটা তো সফলতারই একটা অংশ বা অঙ্গ। তাহলে সেক্ষেত্রেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যখনই আমার চাপ বৃদ্ধি হচ্ছে, অনেক চাপ চলে আসছে, দায়ী দায়িত্ব চলে আসছে, আমি ইরিটেট হয়ে যাচ্ছি, ইরিটেট হয়ে গিয়ে অসংলগ্ন কথাবার্তা বলছি বা লুজটক করছি বা আর্গুমেন্টে জড়িয়ে পড়ছি। আমার বসের সাথেও হতে পারে, কলিগদের সাথেও হতে পারে, কর্মচারীদের সাথেও হতে পারে। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু ঠিক আছে, শুধু গ্রহগত সিচুয়েশন পজিটিভ থাকলেই কিন্তু হয় না, আমাকেও ব্যবহার করতে জানতে হয়। এবার আমি যদি মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ি, আমি যদি কোনোভাবে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়া দ্বারা আসক্ত হয়ে পড়ছি, আমি যদি দেখা যাচ্ছে নতুন বন্ধু সৃষ্টিতে আসক্ত হয়ে পড়ছি, আমার একটা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড জোগাড় করার জন্য আসক্ত হয়ে পড়ছি, বা তার মন পাওয়ার জন্য ওয়েস্ট অফ মানি, বাপের পকেট থেকে টাকা নিচ্ছি, বা আমার যে হাত খরচের টাকা জমিয়ে রেখেছিলাম সেটাকে খরচ করছি, waste of money, waste of feelings, waste of ইমোশনের জায়গাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
প্রেমজ সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না, এই কারণের জন্যই যে খুব ভালো মতন যদি দেখা যায়, আমরা প্রেম প্রীতি ভালোবাসা বলতে যা বুঝে এসেছি, আজকের দিনে দাঁড়িয়ে প্রেম প্রীতি ভালোবাসার সংজ্ঞাটাই কিন্তু আলাদা। কিন্তু নিজেকে বাজারিয়া করে তোলা বা নিজের ভালোবাসার মানুষটাকে বাজারিয়া করে তোলা, এই প্রবণতাটা ভয়ঙ্কর রকমে আজকের দিনে বৃদ্ধি পেয়েছে এবং কুম্ভ রাশির মধ্যেও কিন্তু সেটা লক্ষ্য করা যাচ্ছে। এক্সাম্পলটা বহুবার দিয়েছি। আমি যদি আমার সদ্য বিবাহিত স্ত্রীকে নিয়েও মেট্রোতে করে যাই, সদ্য বিবাহিত স্ত্রী সে তো আমার, তবুও আমি কিন্তু যে মেট্রোতে এত মানুষজন রয়েছে তাদের সামনে আমার স্ত্রীকে কখনো জড়িয়ে ধরে আদর করব না। করবো কি করব না? কেন করব না? আমার স্ত্রী, তার মর্যাদা রয়েছে, সকলের সামনে এটা করা যায়। কিন্তু যখন আমি প্রেম করছি তখন একটা মেয়েকে বা একটি মেয়ে একটি ছেলেকে সকলের সামনে, এমনকি বয়স্ক মানুষের সামনে জড়িয়ে ধরে লিপ কিস করছে, জড়িয়ে ধরছে, আরো ন্যাকামি নানান কিছু করছে, সেটাকে আমাদের মানে যারা মানে কি বলবো, যারা জ্ঞানী গুণী মানুষেরা বলছে এটাই ভালোবাসা, এটা ভালোবাসা নয়। তার মানে এটা ভালোবাসাই নয়, এটা হচ্ছে আমার ভেতরের যে জৈবিক ক্ষুধা, মারাত্মক ক্ষুধা, সেটা নিবৃত্তি করার কোনো রূপ নেই। এই 15 মিনিটের রাস্তাতে সে আর আমি একসাথে যাব, এই সময় আমি নিবৃত্তি করে নিই, তাহলে আমার ভালোবাসার মানুষটাকে বেশ্যা বানিয়ে ফেলছি। ভেবে দেখবেন, যদি ভুল বলি নিজ গুণে ক্ষমা করবেন। তাহলে এই প্রবণতাটাও কিন্তু মারাত্মক। সব প্রত্যেকের একটা নিয়ম আছে, বিবাহের আগেই যদি আমি অসংলগ্ন ভাবে মেলামেশা করতে শুরু করি, সেক্সুয়াল ইনফ্লুয়েন্স বা ইনভলভড হয়ে যাবার জায়গাটা যদি লক্ষ্য করা যায়, সেটা কিন্তু উচিত নয়। যেটা বিবাহের পরে করা উচিত সেটা বিবাহের আগেই যখন হয়ে যাচ্ছে, সেক্স স্যাটিসফ্যাকশন যখনই চলে আসছে, তখন আমার ভালোবাসার মানুষটাকে আর ভালো লাগছে না, তখন আবার অন্য আরেকজনের দিকে কিন্তু আমি দৃষ্টিপাত করছি। এই জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য আমার মনে হয় প্রেমজ বিবাহ বা প্রেম যখন করছি তখন আমি কার সাথে প্রেম করছি এবং সেই প্রেমটা আদৌ প্রেম করছি তো, বা সে আমার সাথে, তুমি এবং আমি মিলে যে আমরা হচ্ছি, সেটা কেবলমাত্র আমার মানে সেক্সুয়াল মানে যৌনতার খিদে খিদে নয় তো। কেননা প্রেম মানে আমরা কিন্তু জেনে এসেছি, আমার যদি না থাকে সুর তোমার আছে তুমি তা দেবে, আমার গন্ধহারা ধূপ তোমার কাছে শুনবি নেবে, এরই নাম প্রেম। মারাত্মক তাৎপর্য। আর রাধা কৃষ্ণের প্রেম তো বাদই দিয়ে দিলাম, কণ্টককারী কমল সমপদতলা মন্দির চিরে হি ঝাঁপি গাগরি বাড়ি ঝাড়ি করি পিছনে চলাই প্রেমের বিচার।
গুপ্ত শত্রুতার জায়গাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, খুব কাছের মানুষ থেকে, বন্ধুত্বের থেকে, আত্মীয়দের থেকে, বিশ্বস্ত মানুষের থেকে কিন্তু গুপ্ত শত্রুতার জায়গাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আর পরিশেষে একটা কথাই বলবো যে আমি চাকরি খুঁজছি, অনেক সময় কি হয়, আমি এই চাকরি ছাড়া করব না, বাবা আমি দূরে গিয়ে কাজ করব, কখনোই করব না। এই মানসিকতা থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। আমার পছন্দের চাকরি বলে কিছু হয় না, নির্দিষ্ট একটা সাবজেক্ট নিয়ে আমি পড়াশোনা করছি, সেই সাবজেক্ট ভিত্তিক চাকরি, that is different things. কিন্তু আমি যেখানে চাকরি করব সেখানে আমি প্রথমেই প্রচুর মাইনে পাবো, আমার একটা ডিগনিটি থাকবে, আমি একদম মাছের ঝোল ভাত খেয়ে কাজ করতে যাব, ফিরে এসে আবার মুড়ি চপ খেতে খেতে বাংলা সিরিয়াল দেখব। এই টেন্ডেন্সি থেকে কিন্তু বেরিয়ে আসার ভীষণ প্রয়োজন বলে আমার মনে হয়। এটা আর আরেকটা জায়গা যেটা, সেটা হচ্ছে ওই যে আমি প্রথমেই যেটা বলেই আরম্ভ করেছিলাম, ইনকামের জায়গাটা প্রবল লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু যখন আমার চাহিদাও বেড়ে যাচ্ছে এবং চাহিদা অহেতুক চাহিদাগুলো এবং ইনভেস্টমেন্টের জায়গায় অহেতুক, যখন আমি একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলাম বা একটা গাড়ি কিনলাম, প্রয়োজন ছিল না, আমি আরো 1-2 বছর পার করতাম, এই সফলতাটাকে আরো সফল করে তুলতাম। এখন আমি মেট্রো করে যখন যেতে পারছি, তখন আমার প্রয়োজন ব্যতীত লোক দেখাবার জন্য বা স্ট্যাটাস মেনটেনের জন্য যখন আমি খরচা করছি, ওয়েস্ট অফ মানি, সেটা কিন্তু হাজারো ইনকাম, সোর্স অফ ইনকামটা পজিটিভ হলেও সেটা কিন্তু আমাকে ইনসিকিওর জায়গায় নিয়ে চলে যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আজকের মতন এটুকুই, নমস্কার।